হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো। আজকে আমরা এসএসসি 2025 পরীক্ষার্থীদের বাংলা প্রথম পত্র এমসিকিউ সাজেশন পর্ব হচ্ছে 2। দেখো গুরুত্বপূর্ণ এমসিকিউগুলা। তো 51 নাম্বারটা দেখো, মুক্তিযুদ্ধের সময় মে মাসের কত তারিখে প্রাইমারি স্কুল খোলার হুকুম হয়েছিল? উত্তর হচ্ছে ঘ 1। তারপরে দেখো 52 নাম্বারটা, জাহানারা ইমামের ছোট ছেলের নাম কি? উত্তর হচ্ছে ক জামি। 53, দারা শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে গ স্ত্রী। 54, গেরিলা কারা? উত্তর হচ্ছে ক অতর্কিত আক্রমণকারী। 55 নম্বরটা, কবি শামসুর রহমানের পেশা কি ছিল? উত্তর হচ্ছে ক সাংবাদিকতা। 56, জেনারেল নিয়াজি কত হাজার সৈন্য নিয়ে আত্মসমর্পণ করেছিল? উত্তর হচ্ছে গ 90,000। 57, জাহানারা ইমাম বিএ পাশ করেন কত সালে? উত্তর হচ্ছে গ 1947 সালে। 58 নম্বরটা, কোনটি শৈবালের নীড়? উত্তর হচ্ছে ক আয়ু। তারপরে দেখো 59, হুমায়ুন আহমেদ কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর হচ্ছে গ মোহনগঞ্জ। তারপরে 60 নম্বরটা, নিম কোন ধরনের বৃক্ষ? উত্তর হচ্ছে গ ঔষধি। 61 নম্বরটা, নিয়তি গল্পে লেখকের কয় ভাই বোন ছিল? উত্তর হচ্ছে গ 4 ভাই বোন। হ্যাঁ, ভালো করে মনে রাখতে হবে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীদের জন্য। তারপর একটা, নিম গাছটার কার সঙ্গে যেতে ইচ্ছে করলো? উত্তর হচ্ছে খ লোকটার সঙ্গে। যারা গল্প পড়েছ তারা জানো। তারপর একটা লক্ষ্য করো 63 নম্বরটা, বুধাই স্কুলের স্মৃতি মনে করতে চায় না কেন? উত্তর হচ্ছে খ কষ্টে। তারপরটা, কুকুরটি কার মনে গভীর ছাপ ফেলেছিল? উত্তর হচ্ছে ক লেখকের। পরেরটা, মোহাম্মদ আলী কোন জেলায় জন্মগ্রহণ করেন? উত্তর হচ্ছে ক সাতক্ষীরা। 66 নম্বরটা, বেঙ্গল টাইগারকে দিনে কয় বেলা খাবার দেওয়া হতো? উত্তর হচ্ছে খ 2 বেলা।
পরেরটা, নিমের কচি ডাল ভেঙে লোকেরা কি করে? উত্তর হচ্ছে ক, চিবোয়। এগুলো গল্পের মধ্যে আছে। 68 নাম্বারটা, নাটকের প্রাণ কোনটি? উত্তর হচ্ছে ক, সংলাপ। 69, নিয়তি গল্পে বাবা কাকে গুলি করে মেরে ফেলেন? উত্তর হচ্ছে খ, বেঙ্গল টাইগারকে। 70 নাম্বারটা, নিমের হাওয়া ভালো থাক কেটো না কে বলে? উত্তর হচ্ছে গ, বিজ্ঞরা। বইতে আছে, গল্প যারা পড়েছে তারা জানো। 71 নম্বরটা, মমতাদের কোন দিকটি দেখে বাড়ির সকলে খুশি হলেন? উত্তর হচ্ছে ক, কাজের শৃঙ্খলা। তো তোমরা যখন পড়বা সবগুলো অপশন পড়ে পড়বা, হ্যাঁ, তাহলে বুঝবা চারটা অপশন। তারপরে 72 নম্বরটা, বৈপীর নাটক কত সালে প্রকাশিত হয়? এখানে চারটা অপশন আছে, তো উত্তর হবে 1960। খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ এটা। 73 নম্বরটা, অদ্ভুত শব্দের অর্থ কি? এটা এমনি বোঝা যায়, অদ্ভুত চমৎকার হবে। কি হবে? চমৎকার। ক নম্বরটা হবে উত্তর। নির্মম, সাধারণ, গভীর আনন্দ এগুলা হবে না। 74 নম্বরটা, জেলে পাড়ার সবচেয়ে সাহসী লোক কে? উত্তর হচ্ছে খ, কেষ্ট দাস। 75 নম্বরটা, হাতেম আলীর জমিদারি কোথায় আছে? উত্তর হচ্ছে খ, রেশমপুর। 76 নম্বরটা, কোনটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্পগ্রন্থ? উত্তর হচ্ছে গ, মৌরিফুল। এটা হচ্ছে তোমাদের লেখক পরিচিতি থেকে এসেছে, হ্যাঁ। তারপরে দেখো 77 নম্বরটা, কাহিনীর বিষয়বস্তু ও পরিণতির দিক থেকে নাটক কয় প্রকার? উত্তর হচ্ছে খ, 3 প্রকার। 78 নম্বর, রোদ হচ্ছে পানি হচ্ছে খ্যাকশিয়ালের বিয়ে হচ্ছে, এটা কোন ধরনের সাহিত্য? উত্তর হচ্ছে ক, ছড়া। এখানে গজল আছে, কবিতা আছে, গান আছে, উত্তর হবে ক, ছড়া। তারপরে হচ্ছে 79, জ্যৈষ্ঠ মাস কোন ঋতুর অন্তর্ভুক্ত? উত্তর হচ্ছে গ, গ্রীষ্ম। তারপরে 80 নাম্বারটা, মিতের আগুন কোথায় চাপা পড়ে? উত্তর হচ্ছে ক, বুকে। 81 নাম্বারটা, হায়াত মাহমুদ কত সালে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন? উত্তর হচ্ছে খ, 1956 সালে। এগুলো তোমরা লেখক পরিচিতি পড়লেই পাবা, যারা পড়েছে তারা অবশ্যই এগুলো পারবা।
82 নম্বরটা, কার ঘরে অভাব? উত্তর হচ্ছে গ, রানারের ঘরে অভাব নাকি? রানার কবিতা আমরা পড়েছি না প্রত্যেকে। 83 নম্বরটা, 83 নম্বর বলা হয়েছে আমাটির বেপু গল্পে অপুর মায়ের নাম কি? উত্তর হচ্ছে খ, সর্বজয়া। যারা আমাটির বেপু গল্প পড়েছে তারা জানো অপুর মায়ের নাম হচ্ছে সর্বজয়া। এটা তোমাদের জ্ঞানমূলক প্রশ্ন আসতে পারে, ভালো করে মনে রাখতে হবে। 84 নম্বরটা, প্রবন্ধের প্রধান বাহন কি? উত্তর হচ্ছে ক, বিষয়বস্তু। এটা গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ। প্রবন্ধের প্রধান বাহন কি? বিষয়বস্তু। চরিত্র, কাহিনী, সংলাপ এগুলো হবে না, উত্তর হবে বিষয়বস্তু। 85 নম্বরটা, কপালে কবজিতে লাল সালু বেঁধে রেসকোর্স ময়দানে কারা ছুটে এসেছিল? উত্তর হচ্ছে গ, শ্রমিক। 86 নম্বরটা, কার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলছে বা চলেছে? উত্তর হচ্ছে গ, তেজি তরুণদের। 87, প্রাচীনকালে কয় প্রকার কাব্য ছিল? উত্তর হচ্ছে ক, দুই প্রকার। 88 নম্বরটা, হাতের মুঠোয় মৃত্যু ও চোখে স্বপ্ন নিয়ে এসেছিল? উত্তর হচ্ছে ক, মধ্যবিত্তরা। তারপরে 89, নেত্রপল্লব বলতে কি বোঝায়? উত্তর হচ্ছে গ, চোখের পাতা। 90 নম্বরটা, না না তাহা সম্ভব নয়, কোনটি সম্ভব ছিল না? উত্তর হচ্ছে ক, শত্রুদের অভিসম্পাত করা। তারপর হচ্ছে 91, বিশাল পরিধির একটি বিষয়ের নাম কি? উত্তর হচ্ছে ক, সাহিত্য। 92 নাম্বার, কে মাঝে মাঝে ফল পাকড় ও নদীর পানি খেয়ে দিন কাটায়? উত্তর হচ্ছে গ, বুদা। তারপরে 93 নাম্বারটা, শোভা গল্পটি রবীন্দ্রনাথের কোন গ্রন্থ থেকে নেওয়া? উত্তর হচ্ছে খ, গল্পগুচ্ছ। এটা তোমাদের জ্ঞানমূলক প্রশ্ন আসতে পারে ক নম্বরে, হ্যাঁ, এমসিকিউ আসবে। 94 নম্বর, হাতেম আলীর জমিদারি কোথায় ছিল? উত্তর হচ্ছে গ, রেশমপুরে। 95, কবি সুখের আশা করে কি পরতে নিষেধ করেছেন? উত্তর হচ্ছে গ, দুঃখের ফাঁস। 96, রোগন ছেলে কার পায়ে পড়ে? উত্তর হচ্ছে খ, মায়ের। 97, পল্লী জননী কবিতা ছেলে কার সাথে খেলতে চায়? উত্তর হচ্ছে খ, করিমের। 98, কিসের আলোয় কাল রাত নাচে? উত্তর হচ্ছে খ, দ্বীপের।
তারপর হচ্ছে 99, মহারাজার বাড়িটি কয়তলা ছিল? উত্তর হচ্ছে কয়তলা ছিল? উত্তর হচ্ছে 2 তলা হবে, খ নম্বরটা। 100 নম্বর, বদ লোকেরা তোমাকে চোখ দিয়ে গিলে খাচ্ছে, উক্তিটি কার? উত্তর হচ্ছে ঘ, খুদেজা। তো আজকে আমরা দ্বিতীয় পর্বে 50টা গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে কথা বললাম, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো আমাদের দুইটা পর্ব হয়ে গেছে নাকি? তো পরবর্তী 3 নম্বর পর্ব কয়েকদিনের মধ্যে পেয়ে যাবা। আর যারা অবশ্যই প্রথম পর্ব দেখোনি দেখে নিবা, তাহলে এই পর্বগুলো খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের অনেকগুলো পর্ব দিব ফাইনাল পরীক্ষার আগ পর্যন্ত, পর থেকে সব পর্বগুলো পড়ে নিবা। হ্যাঁ, তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।